সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বরাবরই আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমরা ফেসবুক ইউজ করি, কোনো ছবি বা ভিডিও বা লেখা আমরা ডিলিট করে দিই, পোস্ট করে আমরা ডিলিট করে দিই। আমরা আসলে সত্যিকারে আমাদের ফেসবুক থেকে যেই লেখা বা ভিডিও বা ডিলিট করি, আসলে এটা কি আমরা সম্পূর্ণ ডিলিট হয় কি না, আমরা জানা আছে কি কোনো ভিডিও বা পোস্ট এবং একেবারে আপনি ডিলিট করার পর কোথায় থাকে সেখান থেকে আপনি যে কী করতে হবে, ডিলিট করতে হবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আজকে ফেসবুক কীভাবে একেবারে সঠিকভাবে আমরা একটা পোস্ট ডিলিট করব সেটা আমরা দেখব। তো আমরা প্রথমেই চলে যাব সরাসরি ফেসবুকে চলে যাব, সেটিং অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা চলে যাব আবারও সেটিংয়েতে ক্লিক করব, এই সেটিং অপশনে যাব। সেটিং অপশন লেখা একটু নিচে স্ক্রল করে আসবেন, যেটা লেখা থাকবে, আমি দেখাচ্ছি আপনারা। তারপর আমরা যাব অ্যাক্টিভিটি লগ ইন, আমরা ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে চলে এসেছে রিসাইকেল বিন একটা অপশন আছে, সেখানে আমরা ক্লিক করব। মূলত আমরা এতদিন আমি ফেসবুকে লেখা বা ছবি ভিডিও পোস্ট করে ডিলিট করেছি, এই রিসাইকেল বিনে কিন্তু যুক্ত হবে, সেখান থেকে আপনি এটাকে ডিলিট করতে হবে। ডিলিট করবো কোথায়? আমরা একটা রিসাইকেল বিনে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে আমি পূর্বে যতগুলা ভিডিও বা ছবি ডিলিট করেছি এখানে চলে এসেছে। দেখেন আমরা ডিলিট করে দিয়েছি, কিন্তু এটা রিসাইকেল বিনে রয়েছে। এখান থেকে আপনি সবগুলো ডিলিট করতে হবে। আপনি চাইলেও এটাকে আবার যে কোনো একটা পোস্ট আবার ডিলিট করেছেন, আবার পুনরায় আবার একে রিস্টোর করতে পারবেন। কীভাবে আমি এটাও দেখিয়ে দেবো আপনাকে। যেমন থ্রি ডট একটা অপশন আছে, সেখানে ক্লিক করেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তিনটা অপশন আছে, view, move to archive, restore to profile. মানে আপনি পুনরায় আবার এটা কি করতে পারবেন, যে ডিলিট করেছেন আবার টোটালি আপনার প্রোফাইল নিতে পারবেন। আমরা সেটা করবো না, আজকে আমরা টোটালি সবগুলো আমরা ডিলিট করে দেবো। তো আমরা সেখানে অল ডিলিটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার সবগুলো মার্ক হয়ে গেছে। দেখেন সবগুলো কন্টেন্ট মার্ক হয়েছে। সেখানে দেখেন আমরা ক্লিক করব, থ্রি ডট একটা অপশন আছে, সেই অপশন আমরা ক্লিক করব। থ্রি ডট একটা অপশন আছে, সেটাতে আমরা কি করব, ক্লিক করব। নিচে যে একটা আর্কাইভ, রিস্টোর, থ্রি ডট একটা অপশন আছে, সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এখন চলে এসেছে আর্কাইভ, রিস্টোর, ডিলিট। আমরা এখন কি করব, ডিলিট করব, সবগুলো ভিডিও ডিলিট করব। আমি ডিলিটে ক্লিক করছি, আবার ডিলিটে ক্লিক করব। ডিলিট করার সাথে আমার কি আছে, রিসাইকেল বিন কি, রিসাইকেল বিন একেবারে কি হয়েছে, আমরা একটু ব্যাকে ক্লিক করব। অনেক সময় অনেকে কি চাবে, আইডি পাসওয়ার্ডটা চাবে, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিয়েছি, এই জন্য আমার আসে নাই। অনেক সময় আপনার আসবে, আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আসলে সেটা আপনার পাসওয়ার্ডটা দিয়ে আপনি সাবমিট করবেন, সাথে সাথে হয়ে যাবে। আমি একটু আবার রিসাইকেল বিনে ক্লিক করি, দেখেন আছে কি না। দেখেন এখানে নেই। আমরা একটু আরেকটা জিনিস একটু দেখবো, আর্কাইভ অপশানে ক্লিক করব।
এই সেই অপশানে ক্লিক করার সাথে দেখেন এখানে আমার টোটাল কতগুলো আছে, এটা আমি আবার একটু অল করে দিব। অল টিকমার্ক দিয়ে আবার আগের মতন রিসাইকেল বিনে এটি নিয়ে যাব, যেটা আমরা অনেক সময় এসিবে থাকে, এই রিসাইকেল বিন আমরা ক্লিক করবো। দেখেন এখানে রিসাইকেল বিন ক্লিক করছি, ক্লিক করার সাথে মুভ টু রিসাইকেল বিন চলে যাবে। এখন মানে আমরা মুভ করে গেলাম, এটা কোথায় চলে যাবে? রিসাইকেল বিনে চলে যাবে। এসিবে অনেকগুলো ভিডিও থাকে, সেগুলো আমরা করেছি। আমরা একটু ব্যাকে যেয়ে আবার কোথায় রিসাইকেল বিনে ক্লিক করব। একটু যে আমি মুভিং করছি, দেখেন সকল ভিডিও কিন্তু এখানে চলে এসেছে। আমি এগুলো আবার কী করবো, অল মার্ক করে এই থ্রি ডটে ক্লিক করব, ক্লিক করে ডিলিট অপশানে ক্লিক করব, আবার ডিলিট ক্লিক করব। ডিলিট করার সাথে সাথে দেখেন এই চলে এসেছে। আমি আবার একটু আপনাদেরকে বলেছি, যখন ডিলিট অপশানে ক্লিক করবেন, আমি যে পূর্বে আমি ডিলিট করেছি আরও, এই জন্য আমার আসে নাই। আপনার সাথে সাথে এখানে কি দিতে হবে, ফেসবুক পাসওয়ার্ডটা দিতে হবে, দিয়ে সাবমিট দিবেন, ডিলিট হয়ে যাবে। তো আশা করি যারা আমার ভিডিওটি দেখেছেন, অবশ্যই আপনারা এখনও যারা পূর্বে ডিলিট করেছেন ছবি বা ভিডিও, সেগুলো দ্রুত রিসাইকেল বিন থেকে আপনি ডিলিট করে নেবেন। আর যদি কোনো পোস্ট আবার রিটার্ন করতে চান, সেটা রিস্টোর করে দেবেন। তো ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।